নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আরো একবার আপনাদেরকে স্বাগত। সামাদ আলী মল্লিক মোহামেডান ডিফেন্সের আরেক স্তম্ভ বললেই চলে। আগেরবার আই লিগে কিন্তু মোহামেডানের হয়ে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা নিভিয়েছেন এই সামাদ আলী মল্লিক। বাট এবার কিন্তু দল আইএসএল খেলছে, বড় চ্যালেঞ্জ। প্রথম ম্যাচই কিন্তু ডুরান্ড চ্যাম্পিয়ন নর্থ ইস্টের বিরুদ্ধে। তার আগে সামাদ আলী প্রেস কনফারেন্স কিন্তু বলে দিলেন যে তার কিন্তু একটাই লক্ষ্য, মোহামেডানের হয়ে কিন্তু এবার বড় কিছু করার। সবাই জানেন যে মোহামেডান কিন্তু একটা বড় একটা হিউজ ফ্যান বেস রয়েছে, তো তাদের কিন্তু অনেক প্রত্যাশা রয়েছে, আর সেটাই কিন্তু নেভাতে ক্ষুধার্ত সামাদ আলী মল্লিক। সামাদ কিন্তু এর আগে আইএসএল এর দলে থাকলেও কিন্তু খেলার সুযোগ পাননি, সুতরাং বলতে গেলে সম্ভবত ডেবিউ করতে চলেছেন সামাদ আলী মল্লিক। সুতরাং মাঠে কিন্তু তার সেরাটা নিগড়ে দিতে চায় সামাদ আলী মল্লিক। আজকের প্রেস কনফারেন্সে কিন্তু বলে দিলেন যে দলে অনেক জুনিয়র প্লেয়াররাও রয়েছে, তার একটাই দায়িত্ব জুনিয়রদেরকে গাইড করা, আর তার যা যা অভিজ্ঞতা সেটা যাতে শেয়ার করা জুনিয়রদের সাথে, আর সবাই মিলে একসাথে মোহামেডানের জন্য কিছু বড় কিছু করাই লক্ষ্য হচ্ছে সামাদ আলী মল্লিকের। কি কি বললো সামাদ আলী মল্লিক, শুনে নিন তার নিজের মুখ থেকে।
ভালো হয়েছে। আমরা দুটো তিনটে ম্যাচ খেলেছি, তা তিনটে ম্যাচই আমরা একটা হয়তো এই দুটো ম্যাচ আমরা জিতেছি, কিন্তু আমরা খুব ভালো ডিসিশন করেছি আমরা, তা ভালো কিছু হবে আমি আশা করছি। আইএসএল মানে একটা প্রেশার তো আছে, আর মহামেডান কলকাতার মতো একটা টিমে একটা অবশ্যই প্রেশার আছে। তা আমরা যেভাবে আমরা সিনিয়রদের কাছ থেকে শিখেছি, গাইড করেছি, প্লাস আমাদের আরও জুনিয়ররা যেভাবে সাপোর্ট করছে, আমরাও জুনিয়রদের কাছে সাপোর্ট করছি। তা আমরা প্রেশার কোনো কোনো প্লেয়ারকে হতে দেবো না, তা আমরা যেটুকু পারবো সাপোর্ট করবো। পাঞ্জাব যাবে একটা অন্য স্টাইলের ফুটবল খেলে, আমাদের একটা অন্য স্টাইলের ফুটবল। তা আমাদের কোচ যেভাবে আমাদের কাছে বলেছে সেইভাবেই আমরা খেলবো। প্লাস আমরা মোহামেডানের যেভাবে আমরা একটা লক্ষ্য ইয়ে করেছি নিজেরা, যে সেটা করেছি। অনেক প্লেয়ারই আমাদের আইএসএল খেলেছে, অনেক প্লেয়ার আছে, তা আমিও আইএসএল এ ছিলাম, তা ওর জন্য আলাদা কিছু এ না। তা এই বছর একটা ভালো ফুটবল মোহামেডানের উপহার দিতে চলে, যে আইএসএল আমার ভালো ফুটবল খেলা, মোহামেডানের হয়ে ভালো কিছু করা। তা আমি ইস্ট বেঙ্গলে ছিলাম, এটা যে না আমি এখন মোহামেডানের খেলছি। তা মোহামেডানের লক্ষ্য হচ্ছে আমার ভালো কিছু করা, এই বছর ভালো ফুটবল খেলে মোহামেডানের ভালো কিছু।